সিজন চেঞ্জের সাথে সাথেই আমাদের নানা রকমের শরীরে অসুখ বিসুখ হতে থাকে। তো সেই অসুখ বিসুখ থেকে আমরা কিভাবে রেহাই পাবো তার জন্যেই আজকের ভিডিও একটা immunity boosting health drink তোমাদের সাথে শেয়ার করছি।
Welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, আজকে আনাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা health tips, একটা immunity boosting health drink তোমাদের সাথে আমি শেয়ার করব। আর যেগুলো সবই Home remedy, আর এগুলো সবই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। কিচেনে তোমরা এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো পেয়ে যাবে। আর আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি সেইভাবে যদি তোমরা তৈরি করে, এখন আমাদের মনসুন টাইম চলে এসছে, তো ঘরে ঘরে সকলেরই সর্দি কাশি জ্বর হতে থাকছে। তো আমরা আমাদের ইমিউনিটি পাওয়ারকে কিভাবে বাড়াবো, এই হেলথ ড্রিঙ্কসটার মাধ্যমেই আমরা আমাদের ইমিউনিটিকে বুস্ট করতে পারবো আর আমাদের শরীরকে একদম সুস্থ রাখতে পারবো। তো কিভাবে আমি এই হেলথ ড্রিঙ্কসটা বানাচ্ছি তো তোমরা দেখে নাও আজকের ভিডিও।
তো এই ইমিউনিটি বুস্টিং হেলথ ড্রিঙ্কটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি আর ছোটো এলাচ। এগুলো তো একটা ভীষণ উপকারী জিনিস যেগুলো আমাদের কিচেনেই পাওয়া যায়। আর আমি সেগুলোকে একটু গ্রাইন্ডারে গ্রেট করে নেবো, একটা পাউডার বানিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমি পাউডারটি বানিয়ে নিয়েছি। তো এবার আমরা যেটি করব, এই পাউডারটি আমরা হাফ গ্লাস বা এক গ্লাস জলেতে আমরা মিশিয়ে নেব। তো আমি হাফ গ্লাস জলেতে এই পাউডারটি মিশিয়ে নিচ্ছি। দেন এটিকে আমি কিছুক্ষণের জন্য বয়েল করব, 10-15 মিনিট বয়েল করব। একদম গাঢ় লাল রঙের কালারটা চলে আসবে, তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে যদি এই কাড়াটি বানিয়ে তোমরা রেগুলার খেতে পারো, এই সিজন চেঞ্জের সময় সর্দি কাশি তো দূর হবেই, তার সাথে সাথে তোমাদের ডাইজেস্টিভ সিস্টেমকেও আরও ইমপ্রুভ করবে। আর তেজপাতা তো আমাদের সর্দি কাশিতে ভীষণ রকমভাবে এর গুণাগুণ রয়েছে, গোলমরিচ আর তাতে রয়েছে ছোটো এলাচ, দারুচিনি, এগুলো সবই কিচেন ফ্রেন্ডলি প্রোডাক্ট আর এগুলো সবই আমাদের কিচেনে পাওয়া যায়। এগুলো দিয়ে আমরা যদি রেমেডিস করতে পারি তাহলে আমাদের শরীর অনেক ভালো থাকে। তো দেখেছো বন্ধুরা, আমি ছেঁকে নিলাম ছাঁকনির সাহায্যে। তো আমার জলের কালারটা কীরকম লাল রং এসে গেছে। তাতে এবার আমি একটা টুকরো লেবুকে স্কুইজ করে দেব আর তাতে মিশিয়ে নেব কিছুটা পরিমাণ মধু। তো এই হেলথ ড্রিঙ্কস যদি আমরা খেতে পারি, আমাদের ইমিউনিটি সিস্টেম অনেক বুস্ট হয়ে যাবে আর আমরা ঘন ঘন সর্দি কাশি, জ্বর এগুলো থেকে মুক্তি পাবো।
আমরা কত সহজেই বাড়িতেই একটা ইমিউনিটি বুস্টিং health drink বানিয়ে নিতে পারবো, আর যেটা খেলে আমাদের শরীর রক্ষা পাবে আর রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়বে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, আজকে আমার প্রথম ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। আর ভালো লাগলে Like, comment ও share.
তো আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো, আমার সাথে পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।